কবি বুদ্ধদেব বসু চিলকায় সকাল কি ভালো আমার লাগলো কেমন করে বলি কি নির্মল নীল আকাশ কি অসহ্য সুন্দর যেন গুমির কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে চারদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশায় ধোঁয়াটে তুমি কাছে এলে একটু বসলে তারপর গেলে ওদিকে স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে তাই দেখতে গাড়ি চলে গেল কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা তাকানো যায় না গরুগুলো এক ঘাস কি শান্ত তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাব যা এতদিন পাইনি রূপলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে উঠবে অপরূপ ইন্দ্রধনু তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে কখনো কি ভেবেছিলে কাল চিলকায় নৌকোয় যেতে যেতে আমরা দেখছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছি জলের উপর দিয়ে আর আমার কি লেগেছিল। তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ দেখো দেখো কেমন নীল এই আকাশ আর তোমার চোখে কাঁপছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম কেমন করে বলি